তো আমি প্রতিদিন তো ভিডিও করছি, কীভাবে এখান থেকে রিকভার হবে, কীভাবে কি করবে না করবে। আর যে বিষয় নিয়ে আমি কথা বলবো, সবাই তো রিকভারের দিকে এগোচ্ছে। কিছু কিছু মানুষ রয়েছে যারা অল্পটুকু রিকভার হয়ে আর তারা রিকভার হতে পারছে না। কিছু কিছু মানুষ রয়েছে যারা কোনো মতে রিকভার হতেই পারছে না, একটুও হতে পারছে না, দিন দিন তাদের খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। তো আজকে তোমাদের সাথে এই বিষয়ে কথা বলবো। অনেক মানুষ রয়েছে যারা ভালোর দিকে এগোতেই পারছে না, তাদের মূল ভুলগুলো কী? আর যারা রিকভার হচ্ছ সে তো ভালোই কথা, তারপরেও জেনে নাও যে কিছু কিছু ভুল থাকে যে কারণে মানুষ এখান থেকে রিকভার করতে অনেক সময় লেগে যায়। রিকভার সবাই হবে, অবশ্যই হবে, কিন্তু কিছু কিছু মানুষ আমি যেগুলো খেয়াল করে দেখেছি তারাই হয়তো রিকভার করতে পারে না। তো দুঃখিত, আমি যেটা সত্য সেটা আমি তুলে ধরতে ভালোবাসি। আমি যেটা খেয়াল করেছি কারা সুস্থ হয় না বা কারা সুস্থ হয়, কারা দ্রুত সুস্থ হয়, সবই ধরো আমি এ সমস্যা থেকে রিকভার হওয়ার পরে প্রায় 3 বছর হয়ে গেল যে মানুষকে আমি পার্সোনাল গাইড করছি। তো আমি এটা ফলো রেখেছি যে মানুষ কারা তাড়াতাড়ি এখান থেকে রিকভার হয়, কারা মানে ধীরে ধীরে রিকভার হয়। তো টোটাল বিষয় আজকে তোমাদের সাথে শেয়ার করব যাতে তোমাদের হেল্প হয়। যে তোমরা যে কিছু কিছু মানুষ রয়েছে যারা একদমই রিকভার হতে পারছো না, কিছু কিছু মানুষ রয়েছে আবার অল্পটুকু রিকভার হওয়ার পরে আর রিকভার হতে পারছো না। তো একটা জিনিস খেয়াল করে দেখো, আমি আজ প্রায় 3 বছর প্লাস হয়ে গেল যে আমার যে সমস্যাগুলো সে কোথায় হারিয়ে গেছে আমি তার খুঁজে পাই না। আমি যে এত ভালোভাবে রিকভার হয়েছি, অনেক আমার চোখে মানুষ আছে যারা মানে খুব সুন্দরভাবে রিকভার হয়েছে, তাদের এই সমস্যাগুলো হয় না। আমাদের কেন হয় না? আর কিছু কিছু মানুষ রয়েছে তাদের কেন ব্যাক আসে, তারপরে আবার তারা কীভাবে ফেসে যায়। আজকে এই বিষয়ে তোমাদের সাথে ভালোভাবে মানে ডিসকাস করবো, আর তোমরা অবশ্যই ভিডিওটা দেখো আর বোঝার চেষ্টা করো। প্রায় ভিডিও আমি প্রচুর ভিডিও করেছি, অনেক কথাই বলেছি, কিন্তু আজকের কথাগুলো তোমরা যদি একটু মাথার মধ্যে মানে ঢোকাও আর কি, কারণ সুস্থ তোমাকে হতে হবে। আমার কাজ কি, আমি তোমাকে সঠিক একটা পথ মানে দেখানোর চেষ্টা করব, কিন্তু চলতে তোমাকেই হবে। আমি প্রথমেই আসি, কারা মানে সুস্থ একদমই ধরো অনেক দেরিতে বা না হওয়ার মতো, কারা? তারা জানে যে বিষয়গুলো কি, কেন, এখান থেকে সুস্থ হওয়ার জন্য আমার কি করণীয়, এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক, মানে টোটাল একটার পর একটা মানে চেঞ্জ করতেই থাকে। সে ডাক্তার বলো, কাউন্সিলর বলো, সব চেঞ্জ করতে থাকে। সে প্রথমত মেনে নিতে পারে না যে তার মানসিক সমস্যা। দ্বিতীয়ত তারা কি করে বলো তো, একদম সেই ডাক্তারের উপরে বা সেই কাউন্সিলরের উপরে তারা নির্ভরশীল হয়ে যায়, ভাবে যে না তারা কিছু একটা করে দিবে, আমি ওখান থেকে সুস্থ হয়ে যাবে। তাদের মাথার মধ্যে এটা চলে। তো আমি এটাই খেয়াল করে দেখেছি, যারা অন্যের প্রতি নির্ভরশীল হয়ে যাচ্ছে তারা এখান থেকে অনেক দেরিতে রিকভার করছে। কিছু কিছু মানুষ তো রিকভারই করতে পারছে না। একটা জিনিস ভেবে দেখো, সমস্যাটা আমার, ভয় পেয়েছি আমি, চিন্তা আসছে আমার, হ্যাঁ আমাকে সঠিক একটা পথ দিয়ে দিয়েছে যে এইভাবে চলতে হবে, এইভাবে করতে হবে, কিন্তু আমরা কি করি না, হয়তো ছোটোখাটো বিষয় হচ্ছে, তুমি সে ডক্টরের কাছে যাচ্ছ, আবার সে মানে তাদেরকে ডিস্টার্ব করছো, এইভাবে হয়তো তার মানে যে মাইন্ড পাওয়ার সেটা বাড়বে, কিন্তু তোমার বাড়বে না, কারণ তুমি তো চেষ্টাই করছো না।
তুমি চেষ্টা করবা তবে তো তুমি রিকভার হবে। এবার মানছি ধরো এ সময় তোমাদের প্রচুর কষ্ট হচ্ছে, মানসিক সমস্যাতে যারাই থাকে তাদের কষ্ট হবে না এটা তো হতেই পারে না। কিন্তু তুমি ভাবছো না আমাকে হয়তো এমন কিছু একটা বেটার কিছু বলে দিবে যে হয়তো আমার এখনই হয়তো মানসিক সমস্যার যে সমস্যাগুলো হচ্ছে কিছু একটা বলাতে টুক করে কমে যাবে, এরকমটা হবে না। হ্যাঁ, কিছু সময়টুকু তোমার ভালো লাগবে, কিন্তু যে মনে যে একটা জোর, যখন তোমার কাউন্সিলর সাথে বা ডাক্তারের সাথে কথা বলবে, যে মনে একটা জোর বাড়ে না, ধরে রাখতে তোমাকেই হবে। আমাদেরও কষ্ট হয়েছিল, কষ্ট হওয়া সত্ত্বেও আমি কিছু কিছু তোমাদের সামনে আমি তুলে ধরছি যে যেগুলোতে আমার কষ্ট হতো। যেমন আমাকে ধরো আমার বাড়ি থেকে বেরোতে ভয় হতো, তারপরে হাঁটা চলা করতে মানে ভয় হতো, মানে দূরে যেতে আমার প্রচুর হারে ভয় হতো। মানে টোটাল আমার কী সমস্যা ছিল, টোটাল সমস্যা। তো আমি একটারই কথা বলছি যে আমার দূরে যেতে ভয়, আমাকে মানে আমার জানা হয়ে গেছিলো যে আমার কী করণীয়, আমার এই যে দূরের যে ভয়টা আছে সেটা আমাকে কাটানোর জন্য কী করতে হবে, আমি ভালোভাবে যাচাই করে নিয়েছি। এবার তুমি ভেবে দেখো তো, যারা যারা মানে আজকের ভিডিওটা তোমরা দেখছো, যে বাড়ি থেকে বেরোনোর জন্য তোমাদের করণীয় কী, যে তোমার যদি সমস্যা থাকে যে বাড়ি থেকে তুমি বেরোতে পারছো না, তার জন্য তোমার করণীয় কী জানো না? 100% জানো। তাহলে ওটাই ধরে তোমাকে এগোতে হবে কষ্ট হলেও। এবার তুমি ভাবছো যে না আমি হয়তো 2 দিন 10 দিন গেলাম, গেলার মানে যাবার পরে আমার সমস্যাগুলো টুকিটাকি দেখা দিচ্ছে, আবার হয়তো তুমি বাড়িতে চলে আসছো আর যাচ্ছ না। এগুলো করলে হবে না, কষ্ট হবে তোমার, যদি খুবই কষ্ট হয় 2-1 দিন রেস্ট নিয়ে নাও যে ঠিক আছে আমি আবার পরে যাব। কিন্তু এই যে হাল ছাড়া যাবে না। আর আমারও প্রচুর কষ্ট হতো, প্রচুর বাইরে যখন যেতাম, কিন্তু আমি হাল ছাড়িনি বলে আজ আমি সুস্থ হয়ে মানে দিব্যি সুন্দর লাইফ কাটাচ্ছি। যারা চেষ্টা তোমাকে করতে হবে, একটা কথা মাথায় রেখো, তুমি আর যাই করে নাও, তোমরা তো একটা কথা তো আমি নিশ্চিত এখান থেকে রিকভার হওয়ার জন্য যে যেটা বলেছে সে সেটা মানে তুমি করে ফেলেছো, কিন্তু সমাধান তো কিছুই আসছে না। তার মানে এর মানে হচ্ছে সব থেকে বড় কথা, তুমি যে চেষ্টাটা করছো না একদম ঠিকঠাকভাবে চেষ্টা করছো না। চেষ্টা করো ধীরে ধীরে, অল্প অল্প করে চেষ্টা করো, আমি বলছি না তাড়াহুড়ো করো, অন্যের উপরে নির্ভরশীল হয়েও না। মানছি তোমার কাউন্সিলর আছে ভালো কথা, তোমাকে সঠিক পথ দেখাচ্ছে ভালো কথা, কিন্তু জানার পরে তুমি নিজে ওইভাবে চলার চেষ্টা করো, দেখবে তোমরা ধীরে ধীরে রিকভার হয়ে যাবে। আর আমি এবার বলি যে কারা দ্রুত সুস্থ হয়ে যায়, আমি তাদেরকে খেয়াল করে দেখেছি যারা দ্রুত সুস্থ হয়ে যায়, তো তাদের মধ্যে একটা জিনিস পেয়েছি আমি, যারা এটা বলে যে দাদা আমি সমস্যা নাই, আমার 5 বছর তো সমস্যা এমনিতে দিন কাটালাম, আর লাগবে না 1-2 বছর কী আছে, আমি ধীরে ধীরে রিকভার হবো, যারা এই কথাটা বলে না তারা দেখেছি এখান থেকে দ্রুত রিকভার করে। এবার তারা তো এখান থেকে মানে রিকভার হওয়ার জন্য মানে ছটফট করছে না যে আমি কবে রিকভার হবো, কীভাবে রিকভার হবে, কোন ডাক্তার দেখাবো, কী করবো না করবো, তারা কিছু করছেন মানে এক কথায় তারা শান্ত থেকে বিষয়গুলোর সাথে ডিল করছে। তো যারা এই কথাটা বলেছে না যে আমি থাক আমি তো 4-5 বছর হয়ে গেল আর 2-1 বছর লাগবে, আস্তে আস্তে আমি সুস্থ হবো, তারাই কিন্তু এখান থেকে দ্রুত মানে রিকভার করেছে। তো তোমরাও অল্প অল্প করে চেষ্টা করো এইভাবে।
যারা আজ অবধি সুস্থ হতে পারছো না, অল্পতে গিয়ে আটকিয়ে যাচ্ছ, ধরে নাও সাপোজ আরও বলি যে অনেকে আছে আমার কাছে যারা হয়তো অল্প পার্সেন্ট, ধরো 50% 60% আটকে যাচ্ছে, তারা সুস্থ হতে পারছে না। কী কারণে? কারণ যে তারা সাপোজ ধরে নাও যে আমি 100%-এর মধ্যে 50% আমি ভালো হয়েছি, আর আমি তারপরে শুরু করে দিলাম, আর বাকি 50%টা কবে মানে আমার যাবে, কীভাবে আমি ঠিক করবো বাকি মানে 50%টা। যারা এইভাবে ভাবতে শুরু করছে না, তাদের যে সমস্যাগুলো না ওখানেই থেকে গেছে, পরে মানে পরবর্তীতে আবার বাড়তে পারে, কিন্তু সমস্যা কিন্তু যে ভাবছে যে এইভাবে করে ভাববে যে না আমি বাকি 50% আমি কবে রিকভার হবো, কবে রিকভার হবো, যারা এইভাবে করে ভাবছে না তাদের সমস্যাগুলো কিন্তু আরও দীর্ঘদিন থেকে যাবে। এবার দেখো আমরা যখন মানসিক সমস্যার মধ্যে থাকি, 100% যখন আমার সমস্যা রয়েছে ধরে নাও, এবার আমরা তখন কি বলি যে যদি আমি একটু সুস্থ হতে পারতাম, এটাই তো বলতাম না। কিন্তু আজ তুমি 10, 20, 50 কেউ 70% ভালো হয়ে কিন্তু খুশি না, কেউ 90% ভালো হয়ে কিন্তু খুশি না। অ্যাকচুয়ালি সবথেকে বড় কথা না, আমরা যে খুশি থাকতে পারছি না বলে কিন্তু আমরা রিকভার হতে পারছি না। একটা জিনিস মাথায় রেখো, যখন ধরো আমার পকেটে 10টা টাকা নেই, তা আমি ভাবতাম যে আমার কাছে যদি 10-20 হাজার টাকা থাকতো তা আমি খুব খুশি হতাম। সেখানে আমাকে ধরো অনেক টাকাই দিয়ে দিয়েছে, তারপরে ভাবছি আর বাকি মানে আরও টাকা কীভাবে ইনকাম করবো। এই যে খুশি না থাকা, এবার যদি আমি খুশি না থাকি তো আমার মনের মধ্যে তো একটা নেগেটিভ কাজ করবে, একটা কষ্ট কাজ করবে, তাই না? আর নিজেকে কষ্ট দিয়ে এভাবে নেগেটিভ দিয়ে তুমি তো এখান থেকে রিকভার হতে পারবে না। দেখো একটা কথা মানতেই হবে, এটা বাস্তবতা, এ সমস্যা চিরস্থায়ী না। মানসিক সমস্যাতে মানুষ যারা আরও অনেকে কমেন্ট করে আর যারা বলে যে দাদা মানসিক সমস্যা কি যে ভয় চিন্তা সব টোটালি চলে যায়, আমি বলবো না, এরকমটা হয় না। কারণ আমাদের ভয় দরকার রয়েছে, চিন্তা দরকার হয়েছে। এবার এগুলো পুরোপুরি চলে যায় বলতে কি মানে বোঝাচ্ছ, ভয় একদম টোটালি চলে যাবে, মানে 100% যারা ভয় আছে সে তার 0% হয়ে যাবে। তুমি ভাবো তো 0% ভয় নিয়ে তুমি এই দুনিয়াতে বাঁচতে পারবে? পারবে না। তাহলে আর অনেকে আছে যারা বলে দাদা যে একদম টোটালি এই চিন্তাগুলোকে আসা বন্ধ করে দিবে, যারা ওসিডির মধ্যে রয়েছে বর্তমান, তাদের বেশিরভাগ কষ্ট তো তাদের চিন্তাগুলো তারা প্রচুর ডিস্টার্ব করে। তারা আমাকে যেটা বলে যে দাদা তাহলে কি আমার এই যে চিন্তাগুলো তাহলে কি আর আসবে না? 100% আসবে, কিন্তু এই যে কষ্ট যেটা পাচ্ছ, আজ ধরে নাও সাপোজ আমার অনেক জায়গাতে শরীরে মানে অনেক জায়গাতে না সাইকেল নিয়ে ছোটোবেলাতে পড়ে গিয়ে মানে কেটে গিয়েছিলো, অনেকে ব্যথা পেয়েছি, মানে কান্না করেছি। এবার যদি আমি ওই কথাটা মনে করি যে আমি ওই সেই দিন পড়ে গিয়েছিলাম, ব্যথা পেয়েছি, মানে কষ্ট হয়েছে, কান্না করেছি, সেই কষ্টটা কি আমার এখন লাগবে? লাগবে না। ঠিক তেমনটাই তুমি যখন তো এখান থেকে রিকভার হয়ে যাবে না, তোমার যেসব স্মৃতিগুলো যেসব চিন্তাগুলো আসবে কিন্তু তোমার কিছু করে নিতে পারবে না, বা তুমি যে কষ্ট যেটা ফিল করতে এ সমস্যা থাকাকালীন সেটা কিন্তু আর হবে না।
এই জন্য আমি রিকোয়েস্ট করব তোমাদের সবার কাছে, যেটা হচ্ছে তুমি অবশ্যই মানসিক সমস্যা থেকে রিকভার হওয়ার জন্য সঠিক একটা পথ দরকার। আর যেটা তুমি দেখাবে একটা মানসিক ডাক্তার বা সাইকোলজিক্যাল কাউন্সিলর, তারাই তোমাকে সঠিক একটা পথ দেখাবে। ওই পথ ধরে তোমাকে মানে এগিয়ে যেতে হবে। এবার নির্ভরশীল তুমি যদি হয়ে যাও যে না এটা একটু সমস্যা হচ্ছে দেখি কী বলে, ওটা একটু সমস্যা হচ্ছে দেখি কী বলে, না আমি ঠিক পথে চলছি। দেখো তুমি যেটা ভুল করছো সেটা মানে তোমাকে তো ধরিয়ে দেবে, সে কথা আলাদা, কিন্তু তার উপরে নির্ভরশীল হবে না। যারা নির্ভরশীল হবে তারা ধরো এখান থেকে রিকভার করতে অনেক দেরি করবে। যারা নিজের চেষ্টা, জেনে নিলাম যে আমার কী করণীয়, চেষ্টা করবো, যখন ব্যর্থ হয়ে যাবো কোনো কারণে তখন আমি তার সাথে আবার যোগাযোগ করে আমি বিষয়গুলো বুঝবো যে না এটা আদৌ কি আমি ঠিক করছি বা ভুল করছি, তাহলে ধরো এই সমস্যা যেটা হচ্ছে সেটা কমছে না কেন, এগুলো ঠিক আছে, কিন্তু সব সময় না। তো আজকে এইটুকু ভিডিও থাক, কারণ হচ্ছে যে আমি চেষ্টা করি তোমাদেরকে সব বিষয় নিয়ে খুঁটিনাটি তুলে ধরা, যাতে এখান থেকে রিকভার হতে তোমাদের হেল্প হয়। আর তোমাদের যেসব ভুলগুলো আমি পাই সেগুলো আমি তুলে ধরি। এইভাবে করে সমস্যা জীবনে ঠিক হবে না। নিজে যখন বুঝছো, নিজেকে অল্প অল্প করে পজিটিভ দিতে শেখো, অল্প অল্প করে এগোনোর চেষ্টা করো। আর একটা কথা মাথায় রাখবে, তাড়াহুড়া তো একদমই না, একটু ধৈর্য রাখো। অনেকে বলে যে দাদা আমার তো ধৈর্যই নেই, ধৈর্য নেই। একটা জিনিস ভেবে দেখেছো, এ সমস্যার মধ্যে কতদিন ধরে রয়েছো? 2 বছর, 5 বছর, 10 বছর, তাই না? তো 10 বছর 2 বছর কাটালে কিভাবে? ধৈর্য নাই তো। ধৈর্য আছে বলে তো তুমি 2 বছর 5 বছর সমস্যাটা নিয়ে চলতে পারছো। কষ্ট হচ্ছে কিন্তু ধৈর্য তো আছে। আর উপরওয়ালা দিয়ে রেখেছে তোমাকে ধৈর্য, উপরওয়ালা পরীক্ষা নিচ্ছে যে তুমি কতটা পারছো। একটা জিনিস খেয়াল করে দেখবা, উপরওয়ালা আমাদেরকে একটা জিনিস মানে ভালোভাবে মানে যাচাই করে দেয়, আমরা যতটা কষ্ট নিতে পারবো না ততটাই দেয়, এর থেকে বেশি দেয় না। কিন্তু আমরা পারবো কষ্টটা মানে সহ্য করতে, যার জন্য আমাদেরকে এতটা কষ্ট দিচ্ছে। এরপরে বেটার লাইফ তোমার জন্য ওয়েট করছে হয়তো। যেমন আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে আমি কোনো দিন বাঁচবো, কোনো দিন কিছু হবে। এই চিকিৎসার জন্য ধরো ল্যাপটপ বলো, ফোন বলো, যা ছিল সব ধরো বিক্রি করে আমি ট্রিটমেন্ট নিয়েছিলাম একটা সময়। আর আজ সব ধরো রিকভার হওয়ার পরে নিজে একজন সাকসেসফুল, মানে টোটাল এভরিথিং, সব কিছু দরকার নেই এখন। এখন এটাই জানি যেটুকু আছি ভালো আছি। তাহলে এবারে আমি তো তোমাদেরকে এটাও বলি না মাঝে মাঝে যে আমার মানসিক সমস্যা হয়েছে, আমার সত্যি খুবই লাকি মানুষ যে আমি বিষয়টা বুঝতে পেরেছি। ছোটোখাটো বিষয়গুলোতে অনেক মানুষ রয়েছে না যারা অনেক কিছু আছে তারাও কিন্তু খুশি নয়, কিন্তু আমার যেটুকু আছে না আমি এটাতে খুশি। কারণ হচ্ছে মানুষের খুশি থাকাটাই বড় ব্যাপার, কিন্তু আমরা যেটা ধরো পারি না। তোমাদেরকে বলবো যে তোমরা 20% 50% যেটুকু পারছো না এ তো ঠিক হচ্ছে, আমি যেটুকু হয়েছে এই অনেক, আস্তে আস্তে বাকিটা হয়ে যাবে। এই যে খুশি থাকা, এইভাবে করে চলার চেষ্টা করো, দেখবা তোমাদের যে সমস্যাগুলো হচ্ছে না আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাবে।
তো চলো আর ভিডিও বেশি বড় করবো না। আর তুমি কীভাবে চলছো অবশ্যই কমেন্টে জানাবে। তাড়াহুড়ো করছো নাকি ভাবছো যে না আস্তে আস্তে হোক, নাকি তুমি সেই কাউন্সিলর বা মানসিক ডাক্তারের উপরে নির্ভরশীল হয়ে গেছে? অবশ্যই জানিয়ে যাবে যে তোমরা কী প্রসেস মানে অ্যাপ্লাই করছো বা তুমি কীভাবে চলছো। তো চলো দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো, আর হ্যাঁ চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে নাও নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ।